আমাদের উপর হামলা করার জন্য আরো 300 জন এসে উপস্থিত হবে। পদ্মা নদী দেখে আমার কাছে মনে হয়েছিল যে খাল পার হচ্ছি, একেবারে এগুলো ধোঁকাবাজি। পদ্মা নদী দেখে আমার কাছে মনে হয়েছিল যে খাল পার হচ্ছি। তখন হাসতেছিল, কেন? পদ্মা নদী তো বাংলাদেশের বড় নদীর মধ্যে একটা। কারণ আমি যে অঞ্চলে থাকি সেখানে আমি শুধু সাগরই দেখেছি, আমি আর নদী দেখিনি। গভর্নমেন্ট বা হচ্ছে লোকাল গভর্নমেন্ট যাই বলেন, প্রত্যেকটা চারপাশ থেকে শকুনে আবৃত থাকে, মানে শকুনের দৃষ্টিতে পড়ে থাকে, তারা চাইলেও কোনো কিছু খুব স্বাধীনভাবে করতে পারে না। আপনাদের আমি জাস্ট আমাদের কিছু উদাহরণ দিব। ধরেন হচ্ছে একটি উপজেলার জন্য ইয়ারলি যে পরিমাণ বাজেট থাকে তার যদি 30% নিয়ে যদি কাজ করা সম্ভব হয়, আমার মনে হয় সেই উপজেলায় খাল নিয়ে, এরপর হচ্ছে খাবার নিয়ে, রাস্তাঘাট নিয়ে কোনো ধরনের সমস্যাই থাকার কথা না। লাস্ট ইয়ারে এই যে খাল খনন, খাল পরিষ্কার, আবহাওয়া ঠিক রাখার জন্য, কৃষি ব্যবস্থা ঠিক রাখার জন্য, তারপর হচ্ছে মানুষের চলাচলের জন্য কাঁচামাটি রাস্তা করার জন্য এক সেশনে কাবিখা থেকে প্রায় 70 থেকে 80 লাখ টাকা করে প্রতিটা ইউনিয়নে বরাদ্দ দেওয়া হয়েছে। আমি আমার উপজেলার কথা বলছি। সেই জায়গায় আমি খোঁজ নিয়ে দেখছি একটা ইউনিয়নেও 10 লাখ টাকা করে কাজ হয়ে যায়। প্রতিটা সেক্টরে যে পরিমাণ ভাগাভাগি হয়, এটা প্রতিরোধ না করতে পারলে পরিবেশের কথা বলেন, আর হচ্ছে খাদ্য নিরাপত্তার কথা বলেন, কৃষি নিরাপত্তার কথা বলেন, একেবারে এগুলো ধোঁকাবাজি। আমরা রাজনৈতিক ব্যক্তিবর্গ এখানে এসে এসে কথা বলবো, আমাদেরকে মেনে নিতে পারে না অনেকে, কারণ যে কথাগুলো বলা দরকার খুব সত্যভাবে বলে দিই। এবং হচ্ছে যে আমাদের হায়ার ক্লাসের সাথে বা হচ্ছে সিভিলিয়ানদের সাথে আমরা আনসিভিলিয়ান যারা আছে বা সিভিলিয়ান যারা আছে, যারা আমরা অসভ্য তাদের ভাষ্য মতে, যারা গুলশান বনানীতে বসবাস করে, তাদের কাতারে গিয়ে এক মঞ্চে দাঁড়িয়ে আমরা তাদেরকে নিয়ে সমালোচনা করব, এটা খুব একটা তাদের সহ্য হয় না। অথচ দেখেন যতগুলা গার্মেন্টস ফ্যাক্টরি আছে, যতগুলা কলকারখানা আছে, প্রত্যেকটার বসবাস গুলশান বনানী বারিধারাতে। আর এটা থেকে ভুক্তভোগী আমরা যারা আছি, প্রত্যেকের বসবাস কোন দ্বীপে, কোন একটা বস্তিতে, কোন একটা মানে হচ্ছে সীমান্তবর্তী অঞ্চলে। প্রতি বছরই আমার মনে হয় যে এরকম অনেক সেমিনার হয়, আবারও হবে, আগামী বছরও হবে। আজকের এই সেমিনারের পরে আগামী সেমিনারে কি পরিবর্তন হবে? পলিটিক্যাল পার্টি ক্ষমতায় নেই, তারপরও পলিটিক্যাল পার্টি নেতা কর্মীদের যে দৌরাত্ম্য আমরা দেখি, সেটা বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, আমাদের এনসিপিরও অনেককে আমরা দেখি যে লোকাল পর্যায়ে যে দৌরাত্ম্য দেখায়। এরপরে আসলে বাংলাদেশের যে পলিটিক্যাল ব্যবস্থা বলেন আর হচ্ছে এনভায়রনমেন্টাল ব্যবস্থা, কোনো কিছু গড়ে তোলা সম্ভব না।
আপনি আজকে আমি গিয়ে যদি বলি যে কলকারখানা থেকে হচ্ছে এই পরিমাণ দূষিত হচ্ছে, আবহাওয়া বিনষ্ট হচ্ছে, এই কলকারখানার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করা দরকার। আমি আপনি সহ আপনাদের 300 জনকে নিয়ে আমরা প্রতিবাদ করতে যাব, কিন্তু আমাদের উপর হামলা করার জন্য আরো 300 জন এসে উপস্থিত হবে এবং তাদেরকে আবার হচ্ছে রক্ষা করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী সহ উপস্থিত হবে। কিচ্ছু করতে পারবো না। আমরা এমন একটা রাষ্ট্র গঠন করেছি লাস্ট 54 বছরে, এবং সামনেও আমার মনে হয় সেই ধারাবাহিকতা অব্যাহত থাকতে যাচ্ছে। খুবই হয়তো খারাপ লাগবে আপনাদের কাছে, আমরা চাইলেও পারবো না অনেক কিছু করতে। তারপর আমরা একটা দীর্ঘ লড়াইয়ে নামতেছি। আমাদের সমাজকর্মীরা দুর্বল, আমাদের পরিবেশ কর্মীরা দুর্বল, আমাদের প্রত্যেককে এমন উইক করে রাখা হয়েছে যাতে করে তারা শক্তিশালী হতে পারে, তাদের ব্যবসা বাণিজ্য ঠিকভাবে চলতে পারে, যাতে করে তারা নদী দখল করতে পারে। গত 20 বছর ধরে আমার উপকূলীয় অঞ্চল, আমার একটা দ্বীপ অঞ্চল, সেই জায়গায় একটা খাল খনন করা হয়নি। এবার আমি এলাকায় যাওয়ার পরে আমি দেখেছি মানে হচ্ছে প্রায় হাজার হাজার একর জমি, কোনো জমি চাষের উপযোগী নেই, অথচ এই অঞ্চলের অ্যাবাউট 60% মানুষ কৃষির উপর নির্ভরশীল। প্রতিটা খালের উপর, মেইন রোডের পাশে প্রতিটি খালের উপর দোকানপাট নির্মাণ করে রাখা হয়েছে। যদি বলি দোকানপাট ভেঙে দেন, তখন আর এটা পারে না। খাল পরিষ্কার করবে, অনেক কথা বলবে, বাট হচ্ছে খালের উপর দোকানপাট যাদের আছে, একটা দোকানও কোনো সাধারণ মানুষের নাই, প্রতিটা দোকান রাজনৈতিক ব্যক্তিদের। যতগুলা বুড়িগঙ্গার পাড়ে বলেন বা হচ্ছে কপোতাক্ষের পাড়ে বলেন, যতগুলা ভবন আছে নদী দখল করে, প্রত্যেকটা ভবন পলিটিক্যাল ব্যক্তিদের, একটা ভবনও সাধারণ মানুষের নেই। হয় তারা দখল করে বিক্রি করেছে, না হয় হচ্ছে তারা নিজেরা বসবাস করতেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।